সন্ধ্যা হয়ে যাওয়ার পর মহিলারা ভুলেও করবেন না এই পাঁচ কাজ। সংসারে যদি মঙ্গল চান, যদি আর্থিক উন্নতি চান, তাহলে ভুলেও সন্ধ্যের পর এই পাঁচ কাজ নয়। জীবনে নেমে আসতে পারে ভয়ানক অর্থাভাব। অনেক মহিলাই না বুঝে না জেনে এই কাজগুলি করে থাকেন সন্ধ্যের পর। এতে রুষ্ট হতে পারেন মা অন্নপূর্ণা ও মা লক্ষ্মী। মেনে চলুন এই পাঁচটি নিয়ম, দূর হবে সকল কষ্ট। দেখুন, বাস্তুশাস্ত্রের প্রভাব আমাদের জীবনে বিশেষভাবে দেখতে পাওয়া যায়। যদি আমাদের ঘর বাস্তু অনুযায়ী তৈরি করা হয় তাহলে আমাদের জীবনে সুখ আর সমৃদ্ধি বজায় থাকে। জেনে রাখুন যে সন্ধ্যার পর কিছু কাজ করা থেকে মহিলাদের বিরত থাকার কথা বাস্তুশাস্ত্রে বলা হয়েছে। মানা হয় যারা সন্ধ্যের পর এই কাজগুলো বাড়িতে করেন তাদের ঘরে নেতিবাচকতা দেখা যায়, এর সঙ্গে বাস্তু দোষও শুরু হয়ে যায়। আসুন জেনে নিই বাস্তুশাস্ত্র অনুযায়ী কোন কাজগুলো সন্ধ্যের পর একেবারেই মহিলাদের করা উচিত নয়। এক, প্রবেশদ্বারে কোনো নোংরা আবর্জনা রাখবেন না। বাস্তুশাস্ত্র অনুযায়ী সন্ধ্যের পর প্রবেশদ্বারে অর্থাৎ সদর দরজায় কোনো রকম নোংরা আবর্জনা যাতে না থাকে সে বিষয়ে খেয়াল রাখতে হবে। মনে করা হয় এই ধরনের কাজ যদি সন্ধ্যের পর কেউ করেন তাহলে বাস্তু দোষ সৃষ্টি হয়, পাড়াপড়শিদের সঙ্গে সম্পর্ক খারাপ হয়। পাশাপাশি যেহেতু সন্ধ্যাকালে যে কোনো গৃহস্থ বাড়িতে মা লক্ষ্মী প্রবেশ করে থাকেন, তাই নোংরা আবর্জনা ফেললে দেবী রুষ্ট হন। তাই সন্ধে হওয়ার আগেই বাড়ির সদর দরজা অবশ্যই পরিষ্কার রাখুন। দুই, ঘর ঝাড়ু দেবেন না। মনে করা হয় সন্ধ্যের পর ঘর ঝাড়ু দিলে বা ঘর থেকে বাইরে ময়লা আবর্জনা ফেললে ঘরের ভেতরে ইতিবাচক শক্তি বাইরে বেরিয়ে যায়। তাই এই কাজটা ভুলেও করবেন না, কারণ ঘরের ইতিবাচক শক্তি অর্থাৎ পজিটিভ এনার্জি বাইরে বেরিয়ে গেলে ঘরের অশুভ শক্তি প্রবেশ করবে, যা আপনার সংসারের অমঙ্গল ডেকে আনবে। যদি একান্তেই কোনো জায়গা ময়লা পরিষ্কার করতে হয় সেক্ষেত্রে ঝাড়ু না দিয়ে জায়গা অল্প লবণ মেশানো জল দিয়ে মুছে ফেলুন। তিন, তুলসী গাছ ছোবেন না। সন্ধ্যার পর অর্থাৎ সূর্যাস্তের পর কখনো তুলসী গাছ হাতে দেবেন না। অনেক বাড়িতে এই সময় মহিলারা দেবী তুলসীর উদ্দেশ্যে জল নিবেদন করেন, তাকে ছুঁয়ে প্রণাম করেন, কিন্তু সন্ধ্যের পর তুলসী গাছ স্পর্শ করলে অথবা তুলসী পাতা ছিঁড়লে মা লক্ষ্মী অত্যন্ত রাগান্বিত হন, যার ফলস্বরূপ এই সংসারে চরম আর্থিক অনটন দেখা দেয়। চার, ঘুমোবেন না। যতই অসুবিধা থাকুক না কেন সন্ধ্যার সময় কখনোই বাড়ির মহিলা বা পুরুষ ঘুমাবেন না। বাস্তুশাস্ত্র অনুযায়ী যে সমস্ত ব্যক্তি সন্ধ্যার সময় ঘুমোয় তাদের জীবনে দারিদ্রতা চলে আসে। হিন্দু শাস্ত্র অনুযায়ী সূর্যাস্তের সময় ঘরে মা লক্ষ্মীর আগমন হয়, তাই কখনো এই সময় ঘুমানো উচিত নয়। আবার অন্যদিকে যে সমস্ত মহিলারা সন্ধ্যার সময় ঘুমন, জ্যোতিষশাস্ত্র অনুযায়ী তাদের আয়ু কমে যায়। পাঁচ, চৌকাঠে বসবেন না। বিকেলের শেষ দিকে অথবা সন্ধ্যার সময় অনেক বাড়িতেই মহিলারা চৌকাঠে অর্থাৎ সদর দরজার সামনে বসে গল্পগুজব করেন। এই কাজটা করা থেকে বিরত থাকুন, কারণ সন্ধ্যার সময় যেহেতু মা লক্ষ্মী ঘরে প্রবেশ করেন তাই এ সময় চৌকাঠে কখনোই বসে গল্পগুজব করা উচিত নয়। তাহলে এতক্ষণে আপনারা জেনে নিলেন সন্ধ্যার সময় কোন কাজগুলো ভুলেও করা উচিত নয়। এবার আসুন দেখে নেওয়া যাক সন্ধ্যার সময় কোন কাজগুলো অবশ্যই করা উচিত যাতে মা লক্ষ্মী প্রসন্ন হন। এক, সন্ধ্যা আরতি। হিন্দু ধর্মাবলম্বী মানুষদের বাড়িতে সন্ধ্যার সময় প্রদীপ প্রজ্বলনের রীতি প্রচলিত। বিশ্বাস করা হয় সূর্যাস্তের পর ঘর অন্ধকার করে রাখা অত্যন্ত অশুভ। এই কারণে বিশেষজ্ঞ ব্যক্তিরা বলেন সন্ধ্যার সময় আলো জ্বালিয়ে ঘরটা ভালোভাবে আলোকিত করে রাখুন। এই সময় বাড়ির প্রধান প্রবেশদ্বারে একটা প্রদীপ জ্বালানো অত্যন্ত জরুরি। প্রবেশদ্বারের কাছে যদি তুলসী গাছ থাকে তবে সন্ধ্যার সময় তার কাছে প্রদীপ জ্বালিয়ে দিন, অথবা বাড়ির ঠাকুর ঘরে অবশ্যই আপনার ইষ্ট দেবতা বা আরাধ্য দেবতার সামনে সন্ধ্যা আরতি করে প্রার্থনা করুন। দেখবেন কখনোই আপনার সংসারে বিপদ আসবে না। দুই, নীরবতা পালন। সূর্যাস্তের পর একটা নির্দিষ্ট সময় পর্যন্ত নীরবতা পালন করা উচিত। এই নীরবতার কারণে উপাসনার সুবিধা হয়, পরিবারের সদস্যদের মধ্যে ঘরোয়া ঝামেলা অশান্তি দূর হয়। লক্ষ্য করে দেখবেন যারা সন্ধ্যের সময় খুব বেশি চেঁচামেচি বা ঝগড়া অশান্তি করে থাকে তাদের বাড়িতে কখনো সুখ সমৃদ্ধি দেখা যায় না। তিন, এঁটো বাসন পরিষ্কার। সন্ধ্যার সময় রান্নাঘরে কোনো রকমের এঁটো বাসন ফেলে রাখবেন না, বরং রান্নাঘর এবং বাড়ির যে কোনো ময়লা জায়গা সন্ধ্যার আগেই পরিষ্কার করে নিন। এ কাজ করলে মা লক্ষ্মী এবং দেবী অন্নপূর্ণা আপনার উপর অত্যন্ত প্রসন্ন হয়ে থাকে।